সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। বাচ্চাটাও দেখবেন টুট নাড়ায় নাড়ায় পরে, কথা কোন ঠিক কিনা? এইভাবে মা যখন সিজদায় চলে যায়, সন্তানটাও দেখবেন মায়ের সাথে, নামাজি মায়ের সন্তানটা সিজদায় চলে যায়, মা টুট নাড়ায় পরে সুবহান সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ও পর্দার আড়ালের মা বোন, ভালো করে শুনে নাও, ছেলেটা ওই শিশু বাচ্চাটা মেয়েটা ও তো সুবহান রাব্বিয়াল আলা আজিম বলতে পারে না, ও যে টুট নাড়াইছে, আল্লাহ পাক কেমন দয়াল, আল্লাহ বলে ফেরেশতা বাচ্চাটা যে টুট নাড়াইলো ও তো সুবহান রাব্বিয়াল আলা বলতে পারে না, ও তো সুবহান রাব্বিয়াল আজিম পারি না। মায়ের সাথে যে টুট নাড়াইলো, মায়ের সাথে যে রুকু করলো, মায়ের সাথে যে সিজদা করলো, এই বাচ্চার আমলনামা জারি হয় না। এর মার আমল নামায় যত নেকি যত সওয়াব, বাচ্চার আমল নামার সওয়াব গুলাও মা বাবার আমল নামায় দিয়া দাও। বান্দার দিকে তাকায় আছে, ফেরেশতারা ডাক দিয়ে বলি, আল্লাহ আপনার বান্দারা রমজানের একটা রোজা চলে গেছে, রোজা রাখি নাই, এর দিলের মধ্যে গলার মধ্যে একটা চাপ লাগায় খানা বন্ধ করে দেয়। আল্লাহ পাক বলে, ফেরেশতা না না, আমার বান্দাগুলারে কোনোভাবে দিলের মধ্যে গলার মধ্যে চাপ দিয়া কষ্ট দিও না। আজকে রোজা রাখে না, আগামীকাল রোজা রাখবে। চিল্লায় বলেন না সুবহান। আল্লাহ পাকের কাছে ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ এই বান্দাটা ফজরের নামাজ পড়ি নাই, ফজরের নামাজ না পড়া বান্দা জমিনে বুক ফুলায় ফুলায় হাঁটতেছে, এই বান্দাটাকে ও দয়ার মালিক আপনার খাই আপনার পড়িয়া, যেই বান্দাটা নামাজ ফজরের পড়লো না, ওই বান্দাটা জোহরের নামাজও পড়বে না, তার একটু গলাপ চাপ দিয়ে খানা বন্ধ কইরা দে, হাসপাতালের বেডে শুয়ে দে। আল্লাহ বলে, না রে, আঘাত করবি না, আমি আল্লাহ বড় মায়া করে বানাইছি, এত মহাব্বত করে বানাইলাম মানুষ। আল্লাহ পাক বলেন, এই মানুষটা কি আমি আল্লাহ মায়া করার কারণ হাজারো অপরাধ করে জমিনের মানুষ জানেন, আমি আল্লাহ জানি, এরপরেও আমি আল্লাহ তারে অসম্মানই করি না। সম্মানের মালিককে চিল্লায়া বলেন, ইজ্জতের মালিককে।
এ বান্দা, সম্মানের পিছনে দৌড়ানোর কোনো দরকার নাই, টাকার পিছনে দৌড়ানোর কোনো দরকার নাই। সম্মান যেহেতু আল্লাহ দেয়, আল্লাহ পাক সম্মান দিয়া দিবে। টাকার পিছনে আমি দৌড়াবো না, আমি বান্দা দৌড়াবো রবের নিয়ামতের পিছনে। আমি বান্দা যদি রবের পরীক্ষার দিকে দৌড়াই, রবের বন্দেগীর পিছনে দৌড়াই, আল্লাহ পাক যেহেতু সম্মান ইজ্জতের মালিক, ওই আল্লাহ পাক সব দিয়া দিবেন। সুবহানাল্লাহ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुया के आज दुनिया जुदा बाश, बाहर कारी की बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया आज खुदा गाफिल बुदान, नकामाशु नुकरहु फरजिंदजान। या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा महबूद है, या इलाही तू मेरा गफ्फार है। আল্লাহর পরীক্ষায় পাশ করার জন্য আল্লাহ পরীক্ষা করবেন কি করবেন না? অবশ্যই আল্লাহ পাক পরীক্ষা করবেন। ও বান্দা, আল্লাহর পরীক্ষায় যদি পাশ করতে চাও, আল্লাহ পাক দুইটা শর্ত লাগা দিলেন। এক নাম্বার রেজা ফিল কাজা, দুই নাম্বার তরিকায়ে রাসূল। এক নাম্বার আল্লাহ পাক যেইভাবে সন্তুষ্ট, আল্লাহর আদেশ নিষেধের মাধ্যমে ইবাদত করব। দুই নাম্বার যাহা কিছু করব রাসূলের আদর্শ মোতাবেক, রাসূলের সুন্নাত অনুযায়ী যদি করি, আল্লাহ পাক তার ইবাদতের বন্দেগীর মধ্যে পরীক্ষায় ফাঁস করায়া জান্নাতি বানায়া দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়। কষ্ট হইতেছে আপনাদের? এই ছয় সাত ঘন্টা বয়ান শুনছেন, আর একটু চলবে না মুনাজাত করে দিব? আর একটু চলবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আপনাদের সকলের নিয়তকে কবুল করুন। যাহারা নিয়ত করছেন, দেখি তো কারা কারা বয়ান শুনবেন না, শুনবেন না, হুঁশ আছে না? দেখি তো কারা কারা বয়ান শুনবেন না।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করুন, বলুন না আমিন। যদি হুশের সাথে জুস থাকে, জুসের সাথে হুশ থাকে, বরকত হয়ে যাবে। মূল কথা হলো, আপনারা ঢাকার থেকে বক্তা আইনা রাতের দিবেন সাড়ে এগারোটায় বারোটায়, বয়ান শুনবেন কখন? এজন্য বক্তা দিবেন দশটার আগে, তাহলে আপনারাও সময় মতো বয়ান শেষ হবে, বারোটার আগে মোনাজাত হয়ে যাবে, আপনারাও ঘুমাবেন, ফজরও ঠিক থাকবে। এখন একদল বলবে ফজরের নামাজ নষ্ট হয়ে যাবে, তো ফজরের নামাজ যা নষ্ট হয়ে যাবে আজকের হিসাব দাও, আজকের নামাজে ফজরের নামাজে কয়জন মুসল্লি ছিল? কথা কন না যে? এমনও বহু বান্দা আছে আমাদের মোমেনশাহী বৃহত্তরে আছে, সারা রাত বয়ানও শুনে ফজর পড়ে, কথা কন না যে ঠিক কিনা? এজন্য আপনারা ফজরের নামাজ পড়বেন তো? যদি ফজর পড়েন বয়ান চলবে, ফজর পড়বেন তো? বহু জায়গায় বহু চায়ের দোকানে স্টলে বারোটা একটা দুইটাও বাইজা যায়, কথা কন না যে? যদি কারো বেশি ঘুম ধরে চলে যান, তবে আমরা যারা বয়ান শুনবো ফজর কাজা করবো না ইনশা, বাসায় হইলেও আজান শুনে নামাজ আদায় করবো। মূল যে বিষয়টা, বয়ানের মূল থিওরি কথা, সৃষ্টি আল্লাহ পাক করেছেন, হায়াত মউত দিয়া ইজ্জতের সম্মান দিয়া কেন করছেন আল্লাহ পাক? পরীক্ষা করার জন্য, ইবাদতের জন্য। আল্লাহ পরীক্ষা করবেন ভয় দিয়া, আল্লাহ পরীক্ষা করবেন ক্ষুধার্ত বাড়ায়া, আল্লাহ পরীক্ষা করবেন ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, সম্পদ এবং বান্দার জানমাল নষ্ট কইরা আল্লাহ পাক পরীক্ষা নিবেন। যারা ফাঁস করবে ওয়াবাশশিরিস সাবিরিন, তারা বিনা হিসেবে জান্নাতি, জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মায়া করার কারণে যত বেশি মায়া আমার আল্লাহ করেছে, যত বেশি মুহাব্বত আমার আল্লাহ করেছেন, এই মুহাব্বতের কারণে গোটা কালামুল্লাহ শরীফে অসংখ্য আয়াত, আল্লাহ যে মায়াশীল, আল্লাহ যে ক্ষমাশীল, কারো কি কোনো সন্দেহ আছে? কারো কোনো সন্দেহ নাই। ও শেরপুরের নকলার মুসলমান গো, আল্লাহর মতো দয়ালু কেউ নাই, আল্লাহর মতো মেহেরবান কেউ নাই। এর আরেকটা জ্বলন্ত ঐতিহাসিক ঘটনা, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জমিনের মানুষ নিয়ে হাত উত্তোলন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ জমিনে কোনো বৃষ্টি নাই, এত গরম, জমিনটা ফাটল ধরে চৌচির, জমিনে বৃষ্টি না হওয়ার কারণে কোনো ফসল হয় না। ও আল্লাহ, জমিনে একটু বৃষ্টি দিয়া দেন, কারণ আমি মুসা পয়গম্বরের কষ্ট হয়, ছোট ছোট শিশু মাসুম বাচ্চারা কষ্ট পায়, মা বোনেরা কষ্ট পায়। ও আল্লাহ, একটু কুদরতের বৃষ্টি দেন। এ বান্দা, আমরা উলামায়ে কেরাম জমিনে বৃষ্টি না হলে ইস্তিসকার নামাজ আমরা আদায় করি কি করি না? এই নামাজ পড়ার পরে মাওলা পাক বৃষ্টি দিয়া দেয়। এ নবীর উম্মত, পয়গম্বর মুসা নবী বৃষ্টির জন্য দোয়া করলেন। খোলা আসমানের নিচে যখন হাত উত্তোলন করলেন, হাত উত্তোলন করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, তুমি জানো না কেন দোয়া কবুল হয় না? তুমি যাদেরকে নিয়ে হাত উত্তোলন করেছো গো পয়গম্বর মুসা, এদের মধ্যে একটা জেনাকার আছে, প্রায় আশি বছর, কেউ বলেছেন চল্লিশ বছর পর্যন্ত জেনা ব্যভিচার কইরা বেড়ায়। এই জেনাকার আমি আল্লাহ জানি ওটা জেনাকার, জমিনের কেউ জানে না। এই জেনাকারটাকে নিয়ে হাত উঠাইছো, এরে তাড়াতাড়ি উঠায়া দাও। এরে যদি উঠায়া না দাও, আমি আল্লাহ তুমি মুসার দোয়া কবুল করব না। আল্লাহর নবী মুসা নবী কেমন, যিনি যার নামে একটা টাইটেল আছে মুসা কালিমুল্লাহ, জমিনে দাঁড়ায়া দাঁড়াইয়া আসমানের মালিকের সাথে কথা কয়, জোরে বলেন সুবহান। গরম মেজাজের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া ছেড়ে দিস, ডাক দিয়া বলতেছে, কে আছো আমার এই মধ্যে সে একটা জিনাকার। আল্লাহ বলছে, তুমি দীর্ঘদিন যাবত জিনা করো, তুমি যদি ব্যভিচার করিয়েই থাকো, তোমার কারণে আল্লাহ দোয়া মোনাজাত কবুল করেন। আল্লাহ বলছে, তুমি যদি উঠে না যাও দোয়া মোনাজাত কবুল হবে না, এজন্য তাড়াতাড়ি উঠে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে জানায়া দিস। কিন্তু আপনারা সকলেই ভালোভাবে খেয়াল করেন, মজলিসের মধ্যে যেটা জেনাকার, ও তো জানে আমি তো সেই জেনাকার, কথা কোন ঠিক কিনা? কিন্তু ডানে তাকাই বামে তাকাই, মানুষ কেমন জানি বেকুল হয়ে গেছে। ওই জেনাকার আজকে আমরা দেখব, সকলেই ডানে বামে সামনে পিছনে তাকায়, কিন্তু জেনাকারটা তো জানে আমি হলাম ওই জেনাকার। আমার জেনাহের কথা আমার মা জানি না, আমার বাবা জানে না, আমার জেনাহের খবর আমার স্ত্রী জানলি আমার স্বামী বলে স্বীকার করতো না, আমার বেবিচারের কথা আমার সন্তান জানলে আব্বা বলে ডাকতো না, আমার বেবিচারের কথা সমাজের মানুষ জানলে সমাজে রাখতো না, আমার ধুর ধুর করে তাড়াইয়া দিত। ও দয়ার মালিক, তুমি তো জানো, তুমি ছাড়া আমার উপায় নাই। আজকে আমি তওবা করতেছি, আর জিনা করব না। বান্দা মনে মনে জিব্বাও নাড়ায় না গাই, দিলে দিলে ইস্তেগফার করেছে, আল্লাহ তাআলার কাছে তওবা করেছে, সাথে সাথে জমিনে অনর্গল অনবরত বৃষ্টি দিয়া জমিনের সকল বৃষ্টির কাইসিস আমার মাওলায় পূরণ কইরা দিছে। চিল্লা বলেন সুবহান।
এত বৃষ্টি, এত বৃষ্টি, পয়গম্বর মুসা নবী আল্লাহকে ডাক দিয়া কো আল্লাহ, আপনি না বলেছেন জমিনে কোনো বৃষ্টি হবে না, জেনাকার আবার মজলিসে আছে, কেউ তো উঠলো না, তাহলে কেন জমিনে বৃষ্টি হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও মুসা, তুমি জানো না আমি তো হলাম গফফার, আমি তো হলাম রহমান, আমার মতো দয়ালু কেউ নাই, কেউ নাই। জমিনের মানুষ গুনাহের খবর জানলে তারে তাড়ায়া দিত, আমি আল্লাহ আপনি মুসারে দিয়া ধমকটা দেওয়াইলাম, আর বান্দার কুদরতি নজর দিয়া বান্দার দিকে তাকায়া ছিলাম। বান্দাটা যখন আমার কাছে তওবা করছে, টুটো নাড়ায় নাই, মানুষও টের পায় না, অন্তর থেকে তওবা করেছে। সাথে সাথে যেই বান্দার কারণে আমি আল্লাহ জমিনে বৃষ্টি দেই নাই, ওই বান্দার কারণে আমি আল্লাহ জমিনে বৃষ্টি দিয়া দিলাম। আরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক কেমন দয়াময় রব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে ডাক দিয়া বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক কেমন দয়াময় গফুর, আল্লাহর মতো ক্ষমাশীল কেউ নাই। আসহাবে কাহাফের ঘটনা যারা জানেন, বান্দা বিভিন্ন মাধ্যম দিয়ে যখন তওবা করছে, আল্লাহর কাছে নেক কাজগুলা দেখায়া দিছে, আল্লাহ পাক আসহাবে কাহাফের গুহা দেইখা তাদেরকে রক্ষা করেছে। আরে নবীর উম্মত, অসংখ্য ওয়াকিয়া ঘটনা আছে আপনারা জানেন। আমার বলা উদ্দেশ্য হলো আল্লাহর মতো দয়ালু কেউ নাই, আল্লাহর মতো মায়াশীল কেউ নাই। ও পদ্মার অন্তরালির মা, আপনার কাছে অনুরোধ করে যাব, আপনার ঘরের দুই চার পাঁচটা সন্তান একটারে কোরআনের শিক্ষা দেন, একটা সন্তানকে আলেম বানান, একটা সন্তানকে নামাজি দাড়িওয়ালা টুপিওয়ালা বানান, বাকি অটোমেটিক অন্য সন্তানরা নামাজি হবে। এজন্য মা বোনদের কাছে অনুরোধ করে বলবো, তাকায়া দেখেন খাজা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, এমনই ভাবে আরো জোর বড় বড় ব্যক্তিত্ব যারা ছিল তারা এমন গোলামি করেছেন, ওই মায়েদের কারণে তাদের সন্তানরা দামি হয়ে গেছে। বাইজিদ বুস্তামির ঘটনা আপনারা জানেন। মূলত বলা উদ্দেশ্য হলো, মা যদি ভালো হয়ে যায়, গাছ ভালো তো ফল ভালো, কথা কন ঠিক কিনা? ফল ভালো তো গাছের পরিচয় পাওয়া যায়। এজন্য মা বোনদের কাছে বলবো, আপনার স্বামী ওই যে আপনার সংসার চালানোর জন্য কত যে কষ্ট করে আপনি জানেন না গো মা। কত মায়ের খবর পাইছি তারা গোপনে গোপনে সুদের কারবার করে, স্বামীর কষ্টের টাকা দিয়া অন্য অন্য মহিলাদের সাথে সুদের কারবার করে। ওই ঘরে কোনোদিন মাওলার রহমত আসবে না, কথা কও না যে ঠিক কিনা? স্বামীর কষ্টের টাকাগুলা নিয়ে যেই মা স্বামীর গোচরে পার্কে ঘুরাবে, বিভিন্ন পরকিয়া করে বেড়াবে, স্ত্রী যদি মোবাইলে টেলিফোনের মাধ্যমে গান বাজনা দেইগা সময় নষ্ট করে, ওই স্বামীর কামায় কোনোদিন বরকত হবে না, কথা কোন ঠিক কিনা? অতএব স্ত্রীকে আগে মজবুত হওয়া লাগবে। এজন্য আদর্শের প্রথম শিক্ষার জায়গা হলো মা। অতএব সকল মা বোনদের কাছে অনুরোধ করে যাব, নিজে নামাজি হন, সন্তান নামাজি হয়ে যাবে, নিজে আমলওয়ালা হন, আপনার সন্তানও আমলওয়ালা হয়ে যাবে। দেখবেন যেই মা নামাজ আদায় করে, ওই মা আজান শুনিয়ে যখন যায় নামাজ বিছায়া নেয়, তার সন্তানটাও যায় নামাজ বিছায়া পাশে দাঁড়ায়া যায়। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। যেই মা খাবার খায়া টেলিভিশনের রিমোট নিয়ে শুয়ে যায়, ওই মায়ের সন্তান দেখবেন মা খানা খাওয়ার আগে ছেলেটা রিমোট নিয়ে আগে বিছানায় শুয়ে যায়, কথা কন ঠিক কিনা? যেই সন্তানটা মায়ের পাশে নামাজ পড়বে, তার বয়স হলো ছয় বছর, তার বয়স হলো পাঁচ সাত আট বছর, আমল নামা তেমন কোনো জারি হয় না। মা যখন নামাজ পড়ে সন্তানটাও তখন নামাজ পড়ে, কথা কন ঠিক কিনা? এই দৃশ্যটা আমার মাওলার কাছে এত পছন্দের, আমলটা এত ভালো। ফেরেশতাদের কাছে আল্লাহ বলে তাকায়া দে, মা নামাজি সন্তানটাও নামাজ আদায় করে। মা যখন হাত বাঁধে ছেলেটাও নামাজে দাঁড়ায়, ছোট বাচ্চাটাও দেখবেন হাত বাঁধে, মা রুকুতে গেছে সন্তানটাও রুকুতে যায়, রুকুতে যায় মা টুট নাড়ায় নাড়াইয়া পড়ি সুবহানা রাব্বিয়াল আযীম। আর কে বাসাত আহমদ সাল্লু মুদাম আতশি দু জখশাওয়াদাই ওয়াই হারাম তু কুজাও সুন্নতি আহমদ কুজা বা মুহাম্মদ কাই বুয়াদ নিসবহ তোরা কারে শৈতা মি কোনি না মচুওলি গরওয়ালি লানোতা স্তাই বরওয়ালি। কষ্ট হয়। এমনই ভাবে আরেক আল্লাহর বান্দা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, তার কিতাবে উলামায়ে হিন্দ কা শানদার মাঝি কিতাবে ঘটনাটা লেখা হয়। আল্লাহর বান্দা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন ছোট মানুষ, মা কেমন মা, ছোট বাচ্চাটারে পাশে বসাইয়া বলে, বাবা বলো সম্মানের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, খানা খাওয়ানোর মালিককে জবান খুলে বলেন। মা হইয়া খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকিরে শিখাই দিছে, বলো খাবার খাওয়ানোর মালিক হলো আল্লাহ। আল্লাহ খানা দেয়, মা বাবা খানা দেয় না। জোরে চিল্লা বলেন না সুবহানাল্লাহ।
এই ঘটনা শুনিয়া বাচ্চা প্রতিদিন মা তারে নামাজে দাঁড় করায়া দেয়, বাচ্চা প্রতিদিন নামাজ আদায় করে। কিন্তু মা বিশ্বাস তৈরি করার জন্য সন্তানের জন্য ঘরের যেখানে বান্দা ছেলেটা নামাজ আদায় করে ওই ঘরের মধ্যে বিছানার নিচে একটা গর্ত বানাইছে। গর্ত বানাইয়া প্রতিদিন আজানের আগে খাবার রেডি কইরা গোপনে রাইখা যায় নামাজ বিছানায়। সন্তান প্রতিদিন আজান হইয়া যায়, পবিত্র হইয়া নামাজে দাঁড়ায়, রবের কুদরতে পায়ে সিজদা লাগায়। নামাজ শেষ করার পরে মা যায় নামাজটা উঠাইয়া দেখাই, দেখো তুমি যে নামাজ আদায় করছো রব তোমার খানা পাঠায়া দিছে। চিল্লায়া বলেন না সুবহান। বাচ্চাটা বলে আমারে খানা দিছে আমার আল্লাহ, আমার আর দুনিয়ার কেউ খানা খাওয়ায় না, আমাদেরকে খাবার কে খাওয়ায়? চিল্লায়া বল, আমারে আমার রব আমারে খাওয়ায়। কিন্তু ঘটনাক্রমে একদিন মা পার্শ্বের বাড়িতে চলে গেছে, আজান হয়ে গেছে, ছেলে অন্য দিনের মতো নামাজের জন্য রেডি হইয়া নামাজের মুসল্লায় দাঁড়ায় গেছে। মা আসতে দেরি হয়ে গেছে, মা এসে।